সকাল সকাল রেডি হয়ে যাইতেছি গা ওই বাড়িতে। আবু আজকে প্রথমবার যাইতেছে দিদার বাড়িতে। আজকে তো আবার সরস্বতী পূজা, তো সকালে ওই যাইতেছি গা, বিকালে আবার একটু পূজাতে বের হমু।
A few moments later.
আয়া মারে বাড়িত দিয়া আমরা আবার যাইতেছি দাদার বাড়িত। অনেকদিন ধরে যাওয়া হয় না, শঙ্কুরে দেখতে ইচ্ছা হয়ে রইছে কবে ঠিক হই। আয়া দেখি বৌদি আবার আমরার লেগা রান্না বয়াই দিছে, না খাওয়াইয়া আইতেই দেয় না। তো খাওয়া দাওয়া করলাম তারা বাড়িত।
2 hours later.
খায়া টায়া সাইরা আয়া পড়ছি বাড়িত। আয়া রেডি হয়ে গেছি পূজাত যাওয়ার লাগিয়া। আমরার লগে আবার দাদা বৌদি শঙ্কু আইছে।
অনেক ভিড়, প্রচণ্ড ভিড়।
আয়া তো দেখি এত ভিড়, কি কমু, যেমন জাম তেমন ভিড়। তো আমরা তো আবুরে নিয়ে আইছি, এই ভিড়ে তো আবুরে লইয়া যাওয়া সম্ভব না। তার লেগে হে আবুরে লইয়া গাড়িত গেছে গা, আমি আর মা কষ্ট করে এই ভিড়ের ভিতরেই একটু মেলা ঘুরছি।
নৃত্যে অংশগ্রহণ করবেন, এখনো নাম নথিভুক্ত করেননি।
ঘুইরা আবার গাড়ির সামনে আইয়া দেখি বোন তারা আয়া দাঁড়া রইছে, আবুরে দেখতো। তো তারার লগে একটু দাঁড়াই সেরা গল্প আড্ডা কইরা তারপর আমরা আয়া যাইতেছি গা বাড়িত। বাড়িত যাওয়ার সময় আরো গাড়ির থেকে কয়েকটা পূজা দেখতে দেখতে গেছি গা।
The next day.
তো পরের দিন আবার বিকাল থেকে ব্লগটা শুরু করতেছি। এর আগে আর কোনো ব্লগ টক করা হইছে না। 2 দিনের লেগে আইছি, ব্যাগ লই আইছি তিন চারটা। মনে তো হইতেছে অনেক দিনের লেগে আইছি। কতদিন পরে আইছি, এরপরও 2 দিনের বেশি আর থাকতে পারলাম না। কষ্ট তো একটু লাগতেছে, যাই হোক, যাইতে তো হইবই, কিছু করার নাই। মা তো আমার লগে আইয়া পড়ছে। তো এদিকে বাড়িত যে বৌদি, ভাই, বোন, দাদা ভাই, তারা আমরারে একটু গাড়ি অবধি আগাই দিয়া গেল। আবুরও একটু আদর টাদর করলো। অনেকদিন পরে আইছে, আবার কবে না কবে যাই শিওর নাই। বের হয়ে প্রথমে আইছি ডক্টর দেখাইতে। ডক্টর দেখাইয়া ভাবছি একটু শপিং করে যামু, কিন্তু আর হইল না। টাউনে ঢুকাও আবার আয়া পড়তে লাগছে আবুর লেগিয়া। হ্যাঁ কান্দা শুরু করে দিছে। তো বাড়িতে আওয়ার সময় এখান থেকে মার লেগা আর হ্যার লেগা রোল নিয়ে লাইছে। আমি তো খাইতাম না, তো ভাবছি আমি অন্য কিছু খাইলামু, কিন্তু হয়তো আজকের দিনে আমার কপালে খাওনি আসিল না, যার লাগি অনেক খুঁজছেও কোনো কিছু ভালো পাইলাম না আর খাইতে। তো লাস্টে গিয়ে একটা বার্গার লইলাম, ইডাও খাইতে পারছি না। লইয়া দেখি ভিতরে সস, তো সস তো আমি খাইতাম না, তো ইডাও আমার খাওয়া হইল না। লাস্টে মিষ্টি লইয়া আয়া পড়ছি বাজার থেকে। হ্যাঁ আবার আইতে চিকেন লইছে, তো বাড়িতে এসে কইতেছে হ্যাঁ নিজে এগুলো রান্না করবো, নিজেই রান্না টান্না করছে। তারপরে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে।